Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি এমন একটি গুরুত্বপূর্ণ বা সেন্সিটিভ বিষয় নিয়ে আলোচনা করব যেটি ছাদ বাগানি প্রত্যেকের কাছে একটা আতঙ্কের বিষয়। অনেক কষ্ট করে ছাদ বাগানে বিভিন্ন ধরনের গাছকে আমাদের দাঁড় করতে হয়। এই অবস্থায় যদি ছাদ বাগানে গাছের এই সমস্যাগুলো দেখা যায় সেটি অত্যন্ত বিপজ্জনক একটি বার্তা। তো আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু ছাদ বাগানে ড্রাগন গাছে ফাঙ্গাল ইনফেকশান। তো ফ্রেন্ডস, এই ফাঙ্গাল ইনফেকশান কিভাবে হয় বা ফাঙ্গাল এই যে অ্যাট্রাক গাছে কিভাবে হয় তাই নিয়ে আলোচনা করব এবং গাছগুলো কিভাবে ফাঙ্গাস আক্রমণ ঘটেছে দেখুন প্রত্যেকটি গাছে, এই গাছগুলোকে কী কীভাবে পরিচর্যা করব আসুন সম্পূর্ণ বিস্তারিত তথ্য নিয়ে আলোচনা করি। ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করবেন। গত কয়েকদিন আগে আমার সামান্য ভুলে আমার সমগ্র গাছটিতে ফাঙ্গাস লেগে গেছে। এর একটাই প্রধান কারণ যদি বলা হয় সেটি হচ্ছে আমি। এর কারণ গাছগুলোকে প্রত্যেকটির মাথা থেকে বা ডগা থেকে কেটে দেওয়ার ফলে গাছগুলো আকস্মিকভাবে সব ফাঙ্গাসের অ্যাটাকে পড়ে গেছে। তো আপনারা যারা ছাদ বাগান করেন, বিশেষত ড্রাগন গাছ, আপনারা জানেন যে ড্রাগন গাছে নানাবিধ সমস্যা হয়, তার মধ্যে এই ফাঙ্গাসজনিত সমস্যা কিন্তু সবচেয়ে বেস্ট সমস্যা। তো এই ধরনের সমস্যা হলে আপনাকে প্রথম এবং প্রাথমিকভাবে তৎক্ষণাৎ আপনাকে ব্যবস্থা নিতে হবে। যদি আপনি দ্রুত ব্যবস্থা না নিতে পারেন আপনার গাছের পুরো ডালটাই কিন্তু নষ্ট হয়ে যাবে। তো এই ধরনের সমস্যা হলে আপনাকে কি করতে হবে, আপনাকে প্রথম এবং প্রাথমিকভাবে গাছের এই যে ফাঙ্গাস লাগা অংশটি থেকে নিচে অংশটি পর্যন্ত কেটে ফেলতে হবে। ধরুন এই জায়গাটায় এই ডালটি ফাঙ্গাস লেগেছে বা শুকিয়ে যাচ্ছে, পচে পচে যাচ্ছে। যখন ফাঙ্গাস লাগবে দেখবেন এই জায়গাটা পচে যাবে, চাপ চাপ হয়ে যাবে। তখন এখান থেকে বেশ কিছুটা নিচে এই জায়গা থেকে কেটে দিতে হবে। আমি এখানে কেটে দেওয়ার পরে কিন্তু কপার অক্সিক্লোরাইডযুক্ত ব্লু কপার দিয়েছিলাম, কিন্তু সেটা দেওয়া মনে হয় যথাযথ হয়নি, সেই জন্য এই সমস্যাটা দেখা দিয়েছে। যাই হোক, আজকের যে আমি ট্রিটমেন্টটা করব সেটি একটা বেটার ট্রিটমেন্ট। এই ট্রিটমেন্টটা করলে গাছ কিন্তু দ্রুত সুস্থ হয়ে উঠবে। আমি এর থেকে আরও কিন্তু মারাত্মক সমস্যা থেকে গাছকে বার করে নিয়ে এসেছি। সেটি আমার আপেল গাছ আছে, লেবু গাছ আছে বা মৃতপ্রায় গাছকেও কিন্তু আমি সুস্থ করেছি। তো এই গাছকে এইরকম জায়গা থেকে কিন্তু কেটে দিতে হবে। এরপরে কেটে দেওয়ার পরে গাছে কিন্তু কপার অক্সিক্লোরাইড যুক্ত যে ফাঙ্গিসাইডগুলো আছে, যেমন ব্লু কপার, ব্লাইটক্স, এই ধরনের ফাঙ্গিসাইডগুলো দিতে হবে। এবং যদি বর্ষাকালে আপনি এটা করেন তাহলে স্টিকার ব্যবহার করবেন। স্টিকার ব্যবহার করে আপনি কিন্তু ফাঙ্গাসের সাথে ফাঙ্গিসাইডের সাথে কিন্তু গুলে দিলে কিন্তু আপনার ফাঙ্গিসাইড কিন্তু যতই বৃষ্টি হোক না কেন গাছে লেগে থাকবে। এবং যদি আপনি পারেন এই স্টিকার এখানে স্প্রে করে দেওয়ার পরে আপনি যদি আস্তে আস্তে প্রত্যেকটা গাছের ডালের উপরে আপনি ফাঙ্গিসাইডের প্রলেপ দিয়ে দেন একটা মোটা করে, তাহলে কিন্তু খুব ভালো হয়। একটি গাছে ফাঙ্গাস আক্রমণ হলে কতটা খারাপ লাগে সেটি একজন ছাদ বাগানেই জানে। তাই আপনারা যারা এই ধরনের সমস্যাতে পড়ছেন বা পড়ে গেছেন তাদের বলবো দ্রুত আপনারা এই সমস্যা থেকে উপশম। দেখুন ধীরে ধীরে গাছের এই সমস্যাগুলো নিচের দিকে নামছে, অর্থাৎ এই ডালটি কিন্তু পুরোপুরি নষ্ট হয়ে যাবে তার আগে যদি আপনি যথাযথ ব্যবস্থা না নেন। তো কপার অক্সিক্লোরাইডযুক্ত ব্লু কপার বলুন বা ব্লাইটক্স বলুন, এই ফাঙ্গিসাইডগুলো আমি রেডি করেছি। যদিও প্রচণ্ড বৃষ্টি এখন হচ্ছে, কয়েক ঘন্টা আগে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়ে গেল এবং এখনও বৃষ্টি পড়ছে। আপনারা যদি একটু খেয়াল করেন বুঝতে পারবেন আমি এই বৃষ্টি মাথায় কিন্তু শ্যুটটা করছি। তো এই বৃষ্টিটা থেমে গেলে আমি যেটা করব সেটা হচ্ছে এই কপার অক্সিক্লোরাইডযুক্ত যে ফাঙ্গিসাইড আছে, যেটি আমার কাছে আছে সেটি হচ্ছে ব্লাইটক্স আছে, ব্লু কপার আছে, দুটোর মধ্যে যে কোনো একটি ফাঙ্গিসাইড ভালো করে গাঢ় করে গুলে কিন্তু আমি আমার ছাদ বাগানে এই প্রত্যেকটি কেটে দেওয়া ডালের মাথায় মাথায় দিয়ে দেবো। এর ফলে কিন্তু এই ডাল শুকনো বন্ধ হয়ে যাবে, পাশাপাশি ডালগুলো কিন্তু পুনরায় পুনরুজ্জীবিত হবে। তো ফ্রেন্ডস, আপনারা যারা এই ধরনের ভুল করেছেন আমার মতো, তারা এই ধরনের ভুল করবেন না। পাশাপাশি যদি ভুল করে থাকেন আপনারা দ্রুত এর সমস্যা সমাধানে কিন্তু এই কপার অক্সিক্লোরাইডযুক্ত ফাঙ্গিসাইড আপনারা ব্যবহার করবেন। এক্ষেত্রে কিন্তু অন্য কোনো ফাঙ্গিসাইড ব্যবহার করলে ভালো ফলের আশা করবেন না, কারণ এই ধরনের সমস্যা থেকে কিন্তু কপার অক্সিক্লোরাইডযুক্ত ফাঙ্গিসাইডই কিন্তু সবচেয়ে বেস্ট বেস্ট কাজ দেবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আজকের ভিডিও থেকে আপনি যদি এক কোনো উপকৃত হন, অর্থাৎ বর্ষাকাল থেকে শুরু করে সারা বছর ড্রাগন গাছে যদি ডাল পচার সমস্যা হয়ে থাকে, তাহলে আপনারা যে ফাঙ্গিসাইডটি ব্যবহার করবেন কপার অক্সিক্লোরাইডযুক্ত ফাঙ্গিসাইড আপনারা স্প্রে করে দিতে পারেন, আপনারা কোনো তুলিতে দিয়ে প্রত্যেকটির মাথায় দিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে অনেক ভালো কাজ হয়। তো আমি প্রত্যেকটি মাথায় তুলি দিয়ে দেবো, পাশাপাশি স্প্রে করে দেবো। তো এর আগে আমাকে ডালগুলো কাটতে হবে, আপনারাও এই ডালগুলো কেটে নিয়ে একইভাবে পরিচর্যা করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আজকের ভিডিও থেকে আপনি যদি কোনো তথ্য পান, আজকের ভিডিও থেকে আপনি যদি স্যাটিসফাইড হন, তাহলে অবশ্যই আজকের ভিডিওটি দেখে ভিডিওটি লাইক করে শেয়ার করতে ভুলবেন না। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। এবং আপনাদের জন্য প্রতিনিয়ত তথ্য নিয়ে ভিডিও বানাই, তাই আপনারা যদি মোটিভেট করেন আরও আরও বেশি ভিডিও বানাতে উৎসাহী হই এবং নতুন নতুন ভিডিও বানাতে আগ্রহী হই। ফ্রেন্ডস, গতকালই এক সাবস্ক্রাইবার বন্ধু আমাকে বলেছিলেন যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিতে। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলি, আমার কমিউনিটি পোস্টে যাবেন এবং সেখানে গিয়ে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে। আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক থেকে আপনি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যেতে পারেন এবং আপনারা যাবতীয় সমস্যা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে পাঠাতে পারেন, তৎক্ষণাৎ আপনারা কিন্তু উপকৃত হবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকবেন, ধন্যবাদ।